আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে বোতাম ফুল গাছের চারা আমার কাছে অনেকগুলো ছিল, আমি অনেকগুলো বীজ ফেলে দিয়েছিলাম মাটিতে চারা করার জন্য, বর্ষাকালে হয়েছিল ঠিকই, তো সে চারাগুলো বাঁচেনি, মারা গিয়েছে। এই যে নতুন করে আমি চারা সংগ্রহ করে লাগিয়ে নিয়েছি বোতাম ফুল গাছ চারা। ফুল যখন গাছে বড় হয়ে ফুটবে তখন পরবর্তীতে ভিডিওতে আমি দেখিয়ে দেব। আর আমার চ্যানেলটা যেখান থেকে দেখেন না কেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আমি যাতে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের সামনে নতুন নতুন সদস্য অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। মাশাআল্লাহ, বোতাম ফুল গাছ কিন্তু তিনটা চারা এক ক্ষেত্রে লাগাইলে বা কত সময় সারের কম বেশির জন্য অনেকগুলো ফুল ফুটে দেখতে খুবই মিষ্টি লাগে। এখন তো কেবল ছয় পাতা সাত পাতা হয়েছে।